প্রিয় ভিউয়ার্স, আজকে আট সাত দুই হাজার চব্বিশ এং তারিখ রোজ সোমবার। আজকে আমি আমার নতুন ভিডিওটি আপলোড করছি। সবাই এই ভিডিওটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রতিনিয়ত আমার ভিডিওটি দেখতে পারবেন। অল্প কিছুক্ষণ পূর্বেই আমার এই হাঁসগুলি হাওর থেকে চলে আসছে। এখন এদেরকে আমি দানাদার খাবার অর্থাৎ ধান, প্রতি হাঁসের জন্য একশো গ্রাম ধান আমি খাবার হিসেবে দিয়েছি, একশো গ্রাম হিসেবে। এই ধানগুলি এখন খাইতেছে। খাওয়ার পরেই আমি হাঁসগুলিকে খামারে তুলব আর কি। প্রতিদিনই সন্ধ্যা সময় একশো গ্রাম হিসাবে আমি খাবার দিয়ে থাকি। এটা হলো ঘাসের ফাঁকে ফাঁকে দানাদার খাদ্য আমি দিয়ে থাকি। আপনারা যারা হাঁস লালন পালন করেন তারাও কাঁচা ঘাস সারাদিন খাওয়াবেন। খাওয়ানোর পর সন্ধ্যাবেলা ঘরে তোলার আগেই দানাদার খাদ্য অর্থাৎ ধান একশো গ্রাম পরিমাণে দেওয়া থাকবেন। আর যদি বাহিরে বেশি খাবার খেয়ে আসে তাহলে পঞ্চাশ গ্রাম দিলেই চলবে। আর যদি খাদ্যর পরিমাণ কম থাকে বাহিরে তাহলে একশো গ্রাম দিয়ে দিবেন। তাহলে আপনি হাঁসের চেহারা ভালো থাকবে এবং কোদায় চিল্লাপাল্লা করবে না। তাছাড়া কাঁচা ঘাস, বাহিরের ঘাস আপনারা কাঁচি দিয়া কেটেও আনতে পারেন, অল্প অল্প করে আইনা কুচি কুচি করে ছোটো কুচি কুচি করে কেটে বা ছোটো করে কেটে ধানের সাথে মিশ্রিত করে আপনি দিতে পারেন। এমনি আস্তা দিলেও তারা ঘাস খেতে খুব আনন্দ পায়, তবে কেটে দিলে, কুচি কুচি করে কেটে দিলে এই ঘাসগুলি নষ্ট হয় না। ধানের সাথে মিক্সড করে বা কোড়ার সাথে আপনি ইয়ে করে দিলে, এই মিক্সড করে দিলে একটা ঘাসও নষ্ট হবে না এবং খুব আনন্দের সহিত ওরা খেয়ে নেবে। আপনিও নিতে পারেন এই ব্যবস্থা। তবে হাঁসের স্বাস্থ্য ভালো রাখার জন্য কাঁচা ঘাস অবশ্যই দিতে হবে এবং এর ফাঁকে দানাদার অর্থাৎ ধান আগামী দুই মাস, এটা হলো আষাঢ় মাস এবং শ্রাবণ মাস, ভাদ্র মাসের এই সর্বোচ্চ দশ তারিখ পর্যন্ত আপনি দানাদার খাদ্য দিয়ে দেওয়া যাবেন। ভাদ্রের পরে আর আপনার খাদ্যের কোনো প্রয়োজন হবে না, অর্থাৎ দানাদার খাদ্যের কোনো প্রয়োজন হবে না, শুধু ঘাসের উপরেই তারা জীবন ধারণ করবে।
আপনি হাঁসের স্বাস্থ্য ভালো রাখতে গেলে দানাদার খাদ্য অবশ্যই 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 দিবেন। তো যাই হোক, আমার প্রতিদিনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও অবশ্যই পাবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বা আমার হাঁসগুলির জন্য বা আমার খামারের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। ধন্যবাদ।